আগে আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, ইটা করতে পারতাম না, ইটা করতাম না। এখন মাশাআল্লাহ এই যে উপরে চাইতে পারি, উপরে কোনো 8 বছর চাইতেই পারি না আমি, যে উপরে কি আছে, আকাশ আছে না ইয়া বাতাস আছে না, কোনো চাইতেই পারি না। মাশাআল্লাহ উপরে চাইতে পারি, নিচে চাইতে পারি, বামে চাইতে পারি, ডানে চাইতে পারি। আগে আমি এইভাবে হাঁটতাম, যখন হাঁটতাম এইভাবে হাঁটতাম। মাশাআল্লাহ এখন আমি সুস্থ, এখন আমি বসতে পারি, নিতে পারি এবং এই যে এইটা করতে পারি। এখন আমি আগের মতো পাও ফাঁক করতে পারি, আগে পাও ফাঁক করতে পারছি না। এরপরে বসতে পারি, আগে বসতে পারছি না, দাঁড়াইতে পারি, মুভমেন্ট করতে পারি। আগে এমন আছিলাম, গাড়িতে করতে পারি, এটা করতে পারি না, এখন মাশাআল্লাহ সোজা স্টিল আছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ রুহুল আমিন, গ্রাম সিমরাইল, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমার বয়স 30 বছর। আমি HLB 27 positive. আমি বিগত 5 বছর যাবৎ আমি ব্যথা বেদনা অনেক অস্থির ছিলাম। তো ব্যথা বেদনা প্রথমে আমার বাম হাঁটুতে আক্রমণ করে, এরপর দ্বিতীয়ত কনুইতে আক্রমণ করে। আমি ঢাকা একটা হসপিটালে চিকিৎসা নিছিলাম, ওই জায়গায় বলে এই রোগের কোনো চিকিৎসা নাই। আরো অন্য অন্য জায়গায় গেছিলাম, বলে এই রোগের কোনো চিকিৎসা নাই, কোনো ট্রিটমেন্ট নাই। বিগত আমি 5 বছর যাবৎ অনেক ডাক্তার দেখাইছি, ঢাকা, কুমিল্লা, পরে আমার চট্টগ্রাম, আমার গ্রামের, এরপরে ভালো ভালো মেডিকেলে গিয়েছিলাম। যেখানেই যাই সেখানে আমার বলে এই রোগের চিকিৎসা নাই, HLB 27 positive, এই রোগের কোনো চিকিৎসা নাই, ভালো হবে না, চলতে পারবে না, খাইতে পারবে না, কোনো করতে পারবে না। তো আমি ইউটিউবে দেখে ডিপিআরসি হসপিটালে দেখলাম সফিউল্যাহ প্রধান স্যারেরকে। তারপরে এই জায়গায় আসলাম ঢাকা শ্যামলীতে। আসাতে আমি আজকে ট্রিটমেন্ট নিয়ে 17 দিন, স্যার বলছে 20-25 দিন নিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবা। ইনশাল্লাহ 17 দিনের মাথাতে আল্লাহ রহমতে আমার অনেক সুস্থ আছি, এমন ভালো আছি। আগে ঘাড় ঘুরাইতে পারতাম না এবং ঘাড় এদিক করতে পারতাম না, ওই দিক করতে পারতাম না, কুজু হয়ে গেছিলাম, এরকম আছিলাম। ইনশাল্লাহ আল্লাহ রহমতে অনেক অনেক সুস্থ আছি। বসতে পারতাম না, এদের বসতে পারি, আবার দাঁড়াইতে পারি, এরপরে এটা করতে পারবো না, এই করতে পারবো না, অনেক কষ্ট, খাওয়া সরাইতে পারলাম না, এখন সব পারি। এইগুলা এখানে এসে আমার অনেক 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 উপকার হয়েছে dprc hospital Shafiullah প্রধান স্যারের কাছে এসে। আগে অনেক কষ্ট ছিলাম, আজকে বিগত 5 বছর যাবত আমি ঘুমাইতে পারি না, ব্যথা বেদনা অনেক কষ্ট করেছি, হাঁটতে পারি না, কোনো অনেক যাইতে পারি না, বেড়াইতে পারি না। মাশাআল্লাহ আজকে আমি অনেক সুস্থ এবং সোজা, অনেক সোজা হয়েছি। আশেপাশে আমার গ্রামের মানুষ জানে, আমার ফ্যামিলি জানে, সবাই জানতো আমি কুঁজো হয়ে হাঁটতাম, আমার কি হয়েছে। আসলে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি আগের থেকে ইনশাল্লাহ। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, যারা HLB27 positive তারা অন্য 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 জায়গায় না ঘোরাঘুরি করে ডিপিআরসি হসপিটালে আসবেন, ঢাকা শ্যামলী dprc hospital Shafiullah Prodhan, ওনাকে দেখবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ট্রিটমেন্ট পাবেন এবং ভালো হবেন, সুস্থ হবেন ইনশাল্লাহ। আমি আগের থেকে ভালো আছি, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন। Bye bye, good bye, tata.
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।